যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো অনুমতি দিব আইনা না আখি আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখার স্থিতি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোন রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী ৩১৩ জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন জিবরিল মালাকুল মৌ দাঁড়ায় আছে অনুমতি চাইতেছে বুকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান বা দিলি উন্মতি অথচ নয় ঘরে চুলা জ্বালানের মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সার দি আল্লাহ তালা বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুকু ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখেন লেখা আছে